লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। সুরের মূর্ছনায় দোলা দেয় হৃৎপিণ্ডের অলিন্দ ও নীলদয়। বাংলার ইতিহাস ও ঐতিহ্য এতটাই সমৃদ্ধ তা বলার অবকাশ রাখে না। হাসন রাজা কিংবা শাহ আব্দুল করিম বাংলা লোকসঙ্গীতকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এই দুই কিংবদন্তির জন্মস্থান বৃহত্তর সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা। আমাদের সিরিজের আজকের আলোচনা সুনামগঞ্জ জেলাকে নিয়েই। হাওরকন্যাখ্যাত সুনামগঞ্জ জেলায় জলরাশির আধিক্য লক্ষ্য করার মতো। পাহাড়, নদী আর সবুজের অপূর্ব সংমিশ্রণ এই জেলাকে দিয়েছে ভিন্ন সৌন্দর্য। নামকরণ। সুনামগঞ্জ জেলার পূর্বের নাম বনগাঁও। মূলত আঠারোশো সাতাত্তর সালে সুনামগঞ্জ মহকুমা প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চুরাশি সালে জেলায় রূপান্তরিত হয়। সুনামগঞ্জ জেলা পূর্বে লাউর রাজ্যের অধিভুক্ত ছিল। পরবর্তীতে তেরোশো তিন সালে মুসলমানদের সিলেট বিজয়ের পর সুনামগঞ্জেও মুসলিম শাসক শাসন ক্ষমতায় আসেন। সিপাহী সোনামুদ্দিনের নাম অনুসারে সুনামগঞ্জের নামকরণ করা হয়েছে বলে অধিকাংশ ইতিহাসবিদের ধারণা। সুদীর্ঘ দুশো বছর মুঘলরা এখানে শাসনকার্য চালিয়েছে। এরপর ব্রিটিশ, পাকিস্তান, বাংলাদেশ তথা সুনামগঞ্জ বাংলাদেশের একটি স্বাধীন জেলা। অবস্থান। সুনামগঞ্জ জেলার অবস্থান পঁচিশ ডিগ্রি চার ইঞ্চি উত্তর অক্ষাংশ এবং একানব্বই ডিগ্রি চব্বিশ পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে। সুনামগঞ্জের পূর্বে সিলেট জেলা এবং পশ্চিমে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য এবং দক্ষিণে হবিগঞ্জ জেলা। এই জেলার আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ দশমিক আঠারো বর্গ কিলোমিটার। এই জেলায় উপজেলার সংখ্যা বর্তমানে বারোটি, থানার সংখ্যা বারোটি এবং পৌরসভা চারটি। শিক্ষা প্রতিষ্ঠান। সুনামগঞ্জে সাক্ষরতার হার ষাট দশমিক পাঁচ শতাংশ। প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও এখানে নেই সরকারি কোনো বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল কলেজ। তবে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। অতি প্রাচীন ইতিহাসে সমৃদ্ধ সুনামগঞ্জ জেলা উত্তরে খাসিয়া ও জন্তিয়া পাহাড় এবং বিস্তীর্ণ জলরাশির সংমিশ্রণে এই জেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, টেকেরঘাট, চুনাপাথর খনি, শিমুল বাগান, লাউয়ের গড়, বারিকটিলা, জাদুকাটা নদী, হাসন রাজার বাড়ি, সুরমা সেতু, আসিম শাহর মাজার, গোড়ারং জমিদার বাড়ি, সাতক সিমেন্ট ফ্যাক্টরি, ডলুরা, জগন্নাথ জিওর আখড়া, পাগলা মসজিদ, পাহাড় বিলাস, হাওর বিলাস, শাহ আব্দুল করিমের বাড়ি, রাধারমন দত্তের সমাধি ইত্যাদি স্থানগুলো সুনামগঞ্জে অবস্থিত। টাঙ্গুয়ার হাওর।
ডিঙ্গি নৌকা নিয়ে ভাসতে ভাসতে মাঝ জলরাশিতে যেতেই হঠাৎ আকাশের দিকে দৃষ্টি গেল। এখানে শিমুল তুলার মতো মেঘ যেন স্বচ্ছ পানিতে নেমে আসতে চায়। পর্যটক সেই মেঘ দুহাতে ধরে পানিতে মিশিয়ে দিতে চায়। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির হাওর হচ্ছে টাঙ্গুয়ার হাওর। প্রায় একশো বর্গ কিলোমিটার বিস্তীর্ণ এলাকা নিয়ে এই জলরাশি। ডিঙ্গি নৌকা নিয়ে পাখি দেখার উত্তম জায়গা হতে পারে টাঙ্গুয়ার হাওর। স্বচ্ছ জলরাশি, মেঘ, চারপাশে পাহাড়, ভারতের মেঘালয় থেকে নেমে আসা প্রায় তিরিশটির মতো ঝর্ণা থেকে স্রোতধারা এসে মিশেছে এই হাওরে। টাঙ্গুয়ার হাওরে ছেচল্লিশটির মতো ছোট ছোট গ্রাম বা দ্বীপ গ্রামের বসবাস। এই হাওরে একটি ওয়াচ টাওয়ার আছে, যার চারপাশে পানি এত স্বচ্ছ যে নিচের অংশ দেখা যায়। বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই সালে এই হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা দেয়। নীলাদ্রি লেক। বাংলার কাশ্মীর খ্যাত নীলাদ্রি লেক মূলত চুনাপাথরের পরিত্যক্ত লাইমস্টোন থেকে এই লেকের উৎপত্তি হয়েছে। এটি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টেকেরঘাট গ্রামে অবস্থিত। এজন্য স্থানীয়দের কাছে এই লেক টেকেরঘাটের নামেও পরিচিত। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক। লেকের ভুবন ভুলানো নীল পানি, চারপাশে পাহাড়, চুনাপাথর সব মিলিয়ে সৌন্দর্যের এক দারুণ সংমিশ্রণ পর্যটকদের আনন্দের খোরাক হতে পারে। টেকেরঘাট চুনাপাথর খনি তাহিরপুর উপজেলার টেকেরঘাট গ্রামে এই চুনাপাথর খনির অবস্থান। তবে বর্তমানে এই খনির বিভিন্ন যন্ত্রপাতি নষ্ট হয়ে গেছে, এমনটাই মত স্থানীয়দের। শিমুল বাগান। এক পাশে পাহাড়, মাঝখানে নদী, তার আরেক পাশে শিমুল বাগান। একশো বিঘার বেশি জমিতে শিমুল গাছের দেখা পাওয়া যায় সুনামগঞ্জের তাহিরপুরে। দু হাজার দুই সালে তাহিরপুর উপজেলার মানিকগাঁও গ্রামের জাদুঘাটা নদী সংলগ্ন অঞ্চলে এই বাগানের গোড়াপত্তন করেন সাবেক একজন ইউপি চেয়ারম্যান ও ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদিন। তিনি শখের বশে এই বাগান তৈরি করলেও বর্তমানে এটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বসন্ত আসলে এই বাগানের সৌন্দর্য উপচে পড়ে। এশিয়া মহাদেশের বৃহত্তম বাগান বলা যায় সুনামগঞ্জের এই শিমুল বাগানকে। তাছাড়া শিমুল বাগান থেকে শিমুল তুলা উৎপাদিত হয়, যা প্রশংসার স্বাক্ষর রাখে। লাউয়ের গড়। লাউয়ের গড়ে শাহ আরেফিনের মেলা বসে, যা প্রায় একশো বছর ধরে হয়ে আসছে। ভারতের সীমান্তবর্তী এলাকা হওয়ায় এই মেলার সময়ে বিএসএফ ও বিজিবির সমঝোতায় ভারতীয় প্রবেশদ্বার খুলে দেওয়া হয়। বর্তমানে এই এলাকা অপ্রকাশিত থাকায় পর্যটন কেন্দ্রে পরিণত হয়নি। তবে নিরিবিলি এই গ্রাম অদূর ভবিষ্যতে পর্যটন কেন্দ্রে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। বারিকটিলা।
বারিকটিলা বড়গোপ টিলা নামে পরিচিত। প্রায় চল্লিশটি আদিবাসীর বসবাস এই টিলাকে কেন্দ্র করে। পাহাড়, সবুজ বনাঞ্চল আর পাশ দিয়ে বয়ে যাওয়া জাদুকাটা নদীর অপূর্ব মিশেল এই অঞ্চলকে অনন্যতা দান করেছে। তাছাড়া জাদুকাটা নদীর স্রোতধারা পর্যটক হৃদয়ে আনন্দের স্রোতধারা তৈরি করতে সক্ষম। বিখ্যাত ব্যক্তিদের আবাসস্থল হাসান রাজার বাড়ি, কাকন বিবি, শাহ আব্দুল করিমের বাড়ি, রাধারমন দত্তের সমাধি, আসিম শাহের মাজার সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সুনামগঞ্জে অবস্থিত প্রাকৃতিক পর্যটন কেন্দ্রে ঘুরতে গেলে অবশ্যই এই অঞ্চলগুলো ঘুরে দেখা বাঞ্ছনীয়, কেননা এখানে ঘুরতে গেলে আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলা সাহিত্যের অবদান রাখা কিংবদন্তিদের কথা। সেই সাথে মুগ্ধ হয়ে চেয়ে থাকতেও ইচ্ছে হয় এখানেই ওই সকল কিংবদন্তিরা জীবন ধারণ করেছিলেন। গোড়ারং জমিদার বাড়ি। জমিদার রামগোবিন্দ চৌধুরী প্রায় দুশো বছর আগে এই বাড়িটি নির্মাণ করেন। এই জমিদার বাড়িটি ছয় কক্ষ বিশিষ্ট এবং এখানে পুকুর রয়েছে, যা বাড়িটিকে একটু বেশি সৌন্দর্য প্রদান করে। প্রাচীন এই বাড়িটির দেয়ালে আজও বিভিন্ন ধরনের ছবির চিহ্ন পাওয়া যায়। স্থানীয়রা এখন এই বাড়িতে প্রবেশ করে না বললেই চলে। গোড়ারং জমিদার বাড়ি প্রাচীন স্থাপত্যশৈলীর এক অপূর্ব নিদর্শন। জমিদার রামগোবিন্দ চৌধুরী যে কতটা শৌখিন ছিলেন, এই বাড়িটি তার শৌখিনতার পরিচয় বহন করে। বর্তমানে বাড়ির দেয়ালে শ্যাওলা জমে গেছে। হয়তো অতীতে এই বাড়িতে ছিল রাজকীয় আয়োজন। সন্ধ্যা হতে আলোসজ্জায় ভরে উঠত, হয়তো জুতা পায়ে দিয়ে কেউ হাঁটার সাহস পেত না। একশো বছর আগে ঘটে যাওয়া ভূমিকম্পে এই বাড়িটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। শুভাকাঙ্ক্ষীদের ভাষ্যমতে এই নন্দিত স্থাপত্যের দিকে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি পড়লে বাংলাদেশের অন্যতম ট্যুরিস্ট স্পটে পরিণত হবে বলে আশা করা যায়। ছাতক সিমেন্ট ফ্যাক্টরি বাংলাদেশের প্রথম ও প্রাচীন cement factory Chhatak cement factory. উনিশশো সাঁইত্রিশ সালে এটি প্রথম গড়ে ওঠে। এই সিমেন্ট কেন্দ্রে যে চুনাপাথর ব্যবহার হয় তা ভারতের মেঘালয় থেকে আমদানি করা হয়। আবার টেকেরঘাট থেকেও চুনাপাথর সংগ্রহ করা হয়। এই সিমেন্ট ফ্যাক্টরি থেকে বার্ষিক দুই লক্ষ তেত্রিশ হাজার মেট্রিক টন সিমেন্ট উৎপাদিত হয়। সুরমা নদী ও সেতু। সুনামগঞ্জের ছোট বড় মিলিয়ে মোট ছাব্বিশটি সেতু রয়েছে। প্রধান নদীগুলোর মধ্যে অন্যতম হল সুরমা ও কুশিয়ারা। সুরমা নদীতে নবনির্মিত সেতু জীবনধারার মান উন্নয়নে অবদান রেখে চলেছে। উল্লেখ্য যে সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার মধ্যে সহজ কোনো যোগাযোগ ব্যবস্থা না থাকায় উড়াল সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা যায়। সুনামগঞ্জ জেলা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি। জলরাশি এই জেলার সৌন্দর্যকে কয়েক ধাপ বাড়িয়ে দিয়েছে। মণিপুরী, খাসিয়া, গারো, হাজং ইত্যাদি উপজাতির বাস এই সুনামগঞ্জেই। মিঠাপানির জলভূমির উৎকৃষ্ট উদাহরণ আমাদের আজকের আলোচনার সুনামগঞ্জ জেলা। সুতরাং ট্যুরিস্টদের জন্য উত্তম ট্যুরিস্ট স্পট হতে পারে সুনামগঞ্জ।